আপনার জীবনে হঠাৎ করে কি একের পর এক অদ্ভুত ঘটনা ঘটছে? মানুষের ব্যবহার কি বদলে যাচ্ছে? নাকি মনে হচ্ছে কোনো এক অদৃশ্য শক্তি আপনাকে সঠিক পথে ঠেলে দিচ্ছে? তবে বন্ধুরা, সাবধান হন, কারণ শিব পুরাণ বলে এইরকম কিছু অদ্ভুত লক্ষণ দেখা দিলে বুঝে নিন আপনার জীবনে আসতে চলেছে এক বিশাল শুভ পরিবর্তন। আজকের এই ভিডিওতে আমরা জানব শিব পুরাণ অনুযায়ী সেই সাতটি গোপন সংকেত যা বলছে আপনার জীবনে আসছে সৌভাগ্য, সাফল্য এবং শান্তির সুবাতাস। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের দিকেই আমরা বলব সবচেয়ে রহস্যময় লক্ষণটি। এক, বারবার মহাদেবের স্বপ্ন দেখা। যখন কোনো ব্যক্তি জীবনে বারবার স্বপ্নে শিবলিঙ্গ, কৈলাস পর্বত অথবা মহাদেবকে ধ্যানরত অবস্থায় দেখতে পায়, শিব পুরাণ বলে সেটা কোনো সাধারণ স্বপ্ন নয়। এটা হল আত্মিক শুদ্ধির ইঙ্গিত। এমন স্বপ্ন আসলে ভবিষ্যতের এক শুভ পরিবর্তনের সংকেত। শিব স্বয়ং তখন আপনাকে ইশারা দিচ্ছেন, প্রস্তুত হন, সময় আপনার পক্ষেই আসছে। দুই, হঠাৎ করে একা থাকতে ভালো লাগা। যখন শুভ সময় আসার আগেই ব্যক্তি নিজেকে একাকিত্বের মধ্যে খুঁজে পায়, তখন বুঝে নিতে হবে আত্মার মধ্যে এক পবিত্র রূপান্তর চলছে। এই সময় মানুষ ভিড় এড়িয়ে চলে, নিজের মধ্যে ডুবে যায়। শিবপুরাণ বলে এই নিঃশব্দ পরিবর্তনের পরই জীবনে আসে আশীর্বাদের স্রোত। তিন, পুরনো সম্পর্ক বা বন্ধন থেকে মুক্তি। কখনো কখনো জীবনে শুভ সময় আসার আগে হঠাৎ পুরনো সম্পর্ক বা বন্ধনের অবসান ঘটে। আপনার জীবনের কিছু মানুষ দূরে সরে যেতে পারে, এমনকি যাদের আপনি খুব বিশ্বাস করতেন তারাও। এই সব কিছুই ঘটে কারণ ঈশ্বর আপনার চারপাশ পরিষ্কার করছেন, যেন তিনি আপনাকে নতুন আশীর্বাদ দিতে পারেন। চার, প্রতিকূলতা হঠাৎ কমে আসা শুরু করে। যদি আপনি দীর্ঘ সময় ধরে সংগ্রাম করে থাকেন আর হঠাৎ করে প্রতিকূলতা কমে আসতে শুরু করে, তাহলে বুঝে নিন শিবের কৃপা আপনার দিকে আসছে। এটা একটা মহাজাগতিক সংকেত যে আপনার ভালো সময় আর খুব বেশি দূরে নেই। পাঁচ, ছোট ছোট কাজে বড় সাফল্য আসা শুরু করে। যখন খুব সাধারণ কাজেও আপনি সফলতা পেতে শুরু করেন এবং অন্যরা প্রশংসা করতে শুরু করে, তখন এটা শুধুই আপনার মেধার ফল নয়। শিব পুরাণ বলে এটা ঈশ্বরের আশীর্বাদ। তিনি আপনাকে বিশ্বাস করছেন এবং ধীরে ধীরে সাফল্যের রাস্তায় নিয়ে যাচ্ছেন। ছয়, নিজেকে বদলানোর তীব্র ইচ্ছা। আপনি যদি অনুভব করেন যে নিজের জীবন, অভ্যাস বা চিন্তাধারা বদলাতে চান, তবে বুঝবেন এই অনুভূতির পিছনেও আছে শিবের সংকেত। এই পরিবর্তনের ইচ্ছাই জীবনে শুভ সময়ের আগমন বার্তা। পুরাতন চিন্তা ছেড়ে নতুন পথে হাঁটতে প্রস্তুত হন। সাত, সব হারিয়েও মনে হচ্ছে কিছু ভালো আসছে। এটা হল সবচেয়ে রহস্যময় লক্ষণ।
যখন সবকিছু হাতছাড়া হয়ে যাচ্ছে, তখনও যদি আপনার মনের গভীরে এক আশার আলো জ্বলতে থাকে, তাহলে বুঝে নিন আপনি ঈশ্বরের বিশেষ পছন্দের একজন। সবকিছু হারানোর পরেও যদি মনে শান্তি থাকে, তাহলে সেটা শুভ সময়ের আগমনের সবচেয়ে বড় সংকেত। এটা সেই সময় যখন শিব স্বয়ং আপনার জীবনকে নতুন করে গড়ে তুলছেন। বন্ধুরা, এই লক্ষণগুলি কোনো কাকতালীয় ঘটনা নয়। শিব পুরাণ আমাদের বলে, জীবনে শুভ সময় আসার আগে ঈশ্বর আমাদের প্রস্তুত করেন। আপনার জীবনে এই লক্ষণগুলি যদি দেখা দেয়, তাহলে ভয় পাবেন না, হতাশ হবেন না, বরং ঈশ্বরের প্রতি ভরসা রেখে নিজের পথ চালিয়ে যান। আপনার জীবনে এই সাতটি লক্ষণের মধ্যে কয়টি দেখা দিয়েছে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি এই ভিডিও ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন যেন মহাদেবের প্রতিটি বার্তা আপনি সবার আগে পান। ধন্যবাদ।